যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে ডিএসসিসি ফাইভ পেপারটি রয়েছে আদি মধ্যযুগের ভারতের ইতিহাস, এই পেপারটির একটি কুড়ি নম্বরের ইম্পর্টেন্ট প্রশ্ন, মামুদ ও ঘুরির ভারত আক্রমণের তুলনা এবং তুর্কিদের সাফল্যের কারণ। এই দুটি অংশ বা দুটি পার্ট একসাথে কুড়ি নম্বরে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। সেই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তার আগে বোর্ডে কি লেখা রয়েছে আমরা একবার দেখে নিই। C U history honours fourth semester D S C C five, প্রশ্ন হচ্ছে ঘুরি ও মামুদের আক্রমণের পার্থক্য এবং তুর্কিদের সাফল্যের কারণ। এই দুটি পার্ট একসাথে কুড়ি নম্বরে আসতে পারে, আগে কিন্তু পুরনো সিলেবাসে তাই আসতো। তাই এটি একটি ইম্পর্টেন্ট কুড়ি নম্বরের প্রশ্ন। তো দেখো, ঘুরি এবং মামুদের আক্রমণের পার্থক্য পাঁচ নম্বরের টিকা হিসেবেও আসতে পারে। আমি এর আগের একটি ভিডিওতে এই এই টিকা প্রশ্নের উত্তর আমি দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা দেখে নিও। এখন তার সাথে আমরা দেখব যে তুর্কিরা কেন সাফল্য লাভ করেছিল ভারতবর্ষে। তুর্কিদের সাফল্য মানেই ভারতীয়দের ব্যর্থতা। তা ভারতীয়দের সেই ব্যর্থতার কারণগুলো কি? ভারতীয় রাজারা একত্রিত হতে পারেনি, তারা ইউনিটি তৈরি করতে পারেনি বিদেশি শক্তির বিরুদ্ধে লড়াই করার জন্য। নিজেদের মধ্যে তারা দ্বন্দ্বে লিপ্ত ছিল, জাতি ধর্ম বর্ণের ঊর্ধ্বে তারা উঠে তারা একত্রিত হতে পারেনি, ঐক্য প্রতিষ্ঠা করতে পারেনি, নিজেদের মধ্যে সম্প্রীতি তৈরি করতে পারেনি। এবং এছাড়া ধর্মীয় গোঁড়ামি, কুসংস্কার ভারতীয়দেরকে উন্নত হতে দেয়নি। তাদের রক্ষণশীল চরিত্র তাদের ব্যর্থতা ডেকে আনে ভারতীয়দের। তাদের অস্ত্রপাতিগুলো ছিল পুরনো ধাঁচের এবং ভারতীয়রা ছিল রক্ষণশীল। এই সমস্ত কারণগুলোর জন্যই তুর্কিরা কিন্তু এগিয়ে ছিল। তুর্কিরা অনেক বেশি আধুনিক ছিল, তাদের অস্ত্রপাতিও কিন্তু অনেক আধুনিক ছিল এবং তাদের উদ্যম সাহস সবকিছুই ছিল যা ভারতীয়দের মধ্যে ছিল না। এই কারণে তুর্কিদের সাফল্যের কারণ ছিল এটাই। কিন্তু এর পাশে আমরা দেখবো, মানে প্রথমেই দেখবো যে মামুদ এবং ঘুরি, ভারতবর্ষের প্রথম সুলতান মামুদ হাজার থেকে হাজার সাতাশ সালের মধ্যে সতেরো বার ভারত আক্রমণ করে। তার মূল উদ্দেশ্য ছিল এদেশকে লুণ্ঠন করা, ধর্ম প্রচার করা। আর অন্যদিকে ঘুরির উদ্দেশ্য ছিল শুধুমাত্র এদেশে সাম্রাজ্য প্রতিষ্ঠা করা এবং তিনি সেটা করেছিলেন। তো এই দুজনের পার্থক্য দেখাতে হবে, পাশাপাশি তুর্কিদের সাফল্যের কারণ। তো এই প্রশ্নের উত্তর নিয়ে আমি এর আগের একটি ভিডিওতে আলোচনা করেছি, সেই ভিডিওটা আমরা একবার দেখে নেবো। তারপর আমরা মার্কস টোয়েন্টি অর্থাৎ কুড়ি নম্বরের যে হাজার ওয়ার্ডের অ্যান্সার, সেই অ্যান্সারে ফিরে আসবো। সাতশো বারো সালে সিন্ধু দেশ অভিযান মানে জয়ের ভিতর দিয়ে আরবরা ভারতবর্ষে মুসলিম শাসনের সূচনা করে। তাহলে ভারতবর্ষে প্রথম ইসলামের শাসন বা মুসলিম শাসন কবে হয়? সাতশো বারো সালে মোহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে সিন্ধু দেশে আরবরা প্রথম এই জায়গা জয় করেন বা এখানে অভিযান করেন। পরবর্তীকালে দেখা যায় যে এই আরবরা দুর্বল হয়ে পড়লে তুর্কি জাতি মাথাচাড়া দিয়ে ওঠে এবং এই তুর্কিরা আরবীয় সাম্রাজ্যের যে সমস্ত জায়গায় তারা মাথাচাড়া দিয়ে উঠেছিল, ঠিক সেই রকম একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল গজনি। গজনিতে তুর্কি শাসন প্রতিষ্ঠিত হয় এবং এখানে সুবক্তগিন, আলপ্তগিন এনারা সিংহাসনে বসেন। এই সুবক্তগিনের পুত্র ছিল আলপ্তগিন এবং আলপ্তগিনের পুত্র ছিল সুলতান মামুদ। আর সুলতান মামুদ ছিলেন এই গজনির তুর্কি সুলতান। নশো অষ্টআশি সালে তিনি এই গজনির সিংহাসনে বসেন। এবার ঐতিহাসিক হেনরি এলিয়ট বলছেন যে এই সুলতান মামুদ এক হাজার সাল থেকে এক হাজার সাতাশ সাল, অর্থাৎ এই সাতাশ বছরের মধ্যে তিনি সতেরো বার ভারত আক্রমণ করেন। সুলতান মামুদ এক হাজার থেকে এক হাজার সাতাশ সালের মধ্যে ভারতবর্ষে সতেরো বার আক্রমণ করেন। ঐতিহাসিক হেনরি এলিয়ট এই কথা বলছেন। তা এখানে প্রশ্ন হচ্ছে যে কেন তিনি সতেরো বার ভারত আক্রমণ করেছিলেন, সেই কারণগুলো কি? তো এই সম্পর্কে বিভিন্ন ঐতিহাসিক বিভিন্ন কারণ বিশ্লেষণ করেছেন। এখানে আমরা সেই কারণগুলো নিয়ে একবার আলোচনা করব। দেখো, প্রথমে সুলতান মামুদ, এখানে বলা হচ্ছে ধন সম্পদ লুণ্ঠন, অর্থাৎ ভারতবর্ষের ধন সম্পদ তিনি লুণ্ঠন করতে চেয়েছিলেন। তার যে গজনি রাজ্যটি ছিল, সেই গজনি রাজ্যের সম্প্রসারণ ঘটানোর জন্য বা গজনির শিল্প সংস্কৃতির পৃষ্ঠপোষকতা করার জন্য যে অর্থের প্রয়োজন সুলতান মামুদের হয়েছিল, সেই অর্থ জোগাড় করার জন্য তিনি ভারতবর্ষ আক্রমণ করেছেন। যখনই তার অর্থের প্রয়োজন হয়েছে তখনই তিনি ভারতবর্ষ আক্রমণ করেছেন। ভারতবর্ষের তখন মন্দিরগুলিতে প্রচুর অর্থ বা ধনসম্পদ থাকতো। তাই সুলতান মামুদ ভারতবর্ষের বিখ্যাত বিখ্যাত মন্দিরগুলোকে আক্রমণ করেন, মন্দিরগুলোকে ধ্বংস করেন, দেব মূর্তি ধ্বংস করেন, পুরোহিতকে হত্যা করেন এবং ধনসম্পদ লুণ্ঠন করে আবার নিজের দেশে গজনিতে ফিরে যান। এইভাবে প্রায় সতেরো বার তিনি ভারতবর্ষ আক্রমণ করেছিলেন। তাই এর পিছনে প্রধান উদ্দেশ্য ছিল তার ধন সম্পদ লুণ্ঠন। এই কারণে ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ এই সুলতান মামুদকে বলেছেন একজন লুঠেরা দস্যু, রবার ট্যাক্সেস যিনি আদায় করেন বা একজন লুঠেরা দস্যু হিসেবে তিনি লুট করার জন্য বারবার ভারতবর্ষে আক্রমণ করেছেন। আবার ঐতিহাসিক হাবিব, অর্থাৎ এখানে মোহাম্মদ হাবিব, তিনি বলছেন সুলতান মামুদের ভারত আক্রমণের পিছনে তার যে লুণ্ঠনের উন্মাদনা, এটাই তার বেশি কাজ করেছিল। অর্থাৎ মোহাম্মদ হাবিবও তাকে একজন লুঠেরা দস্যু হিসাবে মেনে নিচ্ছেন। ডক্টর রমেশ চন্দ্র মজুমদার সুলতান মাহমুদকে একজন নিছক আক্রমণকারী বলে বর্ণনা করেছেন, যে একজন আক্রমণকারী লুটেরা দস্যু। ঐতিহাসিক ঈশ্বরী প্রসাদ বলছেন যে সুলতান মাহমুদের ভারত আক্রমণের পিছনে যেমন তার লুণ্ঠনের স্পৃহা ছিল, তেমনি ছিল ধর্ম প্রচারের বাসনা, অর্থাৎ ইসলাম ধর্মের প্রসার ঘটানো এবং ধনসম্পদ লুণ্ঠন করা, এই দ্বিমুখী নীতি নিয়ে সুলতান মাহমুদ ভারতবর্ষ আক্রমণ করেন, এমনটাই মনে করছেন ডক্টর ঈশ্বরী প্রসাদ। এবার দেখো, এটা গেল ধনসম্পদ লুণ্ঠনের বক্তব্য। আরেক দল ঐতিহাসিক বলছেন যে ধর্ম উন্মাদনা, অর্থাৎ ধর্ম উন্মাদনা, ইসলাম ধর্মকে প্রচার করার জন্য তিনি ভারতবর্ষ আক্রমণ করেছিলেন। ভারতবর্ষ ছিল হিন্দুদের দেশ বা হিন্দুরা এখানে থাকতেন, ফলে তাদের যে পুতুল পূজা, অর্থাৎ দেব মূর্তিকে পূজা করা, যাকে পৌত্তলিকতা বলা হয়, যেটি ছিল ইসলামের বিরোধী, এই পৌত্তলিকতার ধ্বংস করার জন্য তিনি ভারতবর্ষ আক্রমণ করেন এবং মঠ মন্দির, দেবমূর্তি এগুলোকে তিনি ধ্বংস করেন এবং এভাবে তিনি কিন্তু ইসলামের প্রসার ঘটাতে চেয়েছিলেন। সুলতান মাহমুদের দরবারে যে দরবারি ঐতিহাসিক ছিলেন উতবি, সেই উতবি লিখেছিলেন কিতাব উল ইয়ামিনী। এই কিতাব উল ইয়ামিনী থেকে আমরা সুলতান মাহমুদের ইতিহাস জানতে পারি। তো সেই গ্রন্থে উতবি বলছেন যে সুলতান মাহমুদ ইসলাম ধর্মের প্রতি তার বিশ্বাস ছিল কঠোর, গভীর বিশ্বাস ছিল এবং ইসলামের প্রতি তার কর্তব্যবোধ তাকে বারে বারে ভারত আক্রমণ করার জন্য প্ররোচিত করেছিল। ধর্মই এখানে তাকে তাড়িত করেছিল ভারতবর্ষকে আক্রমণ করার জন্য এবং ভারতবর্ষে পৌত্তলিকতার অবসান ঘটিয়ে ইসলাম ধর্মের প্রসার ঘটানোর যে কর্মসূচি, যাকে ধর্মযুদ্ধ বলা হয়, সেই ধর্মযুদ্ধের তাগিদে সুলতান মাহমুদ বারে বারে ভারত আক্রমণ করেছেন, এমনটা মনে করছেন তার দরবারের ঐতিহাসিক উতবি। তিনি তার কিতাব উল ইয়ামিনী গ্রন্থে এই সমস্ত বক্তব্য লিখে গেছেন। এছাড়া এস এম জাফর একটা কথা বলেছেন যে এই সুলতান মাহমুদ বারে বারে ভারত আক্রমণ করলেও, হিন্দু মন্দির ধ্বংস করলেও এবং হিন্দুদের হত্যা করলেও তিনি কিন্তু ধর্মান্তরিত করেননি, মানুষকে জোর করে ধর্মান্তরিত করেননি। তা যাই হোক, তিন নম্বর যে উদ্দেশ্যটি রয়েছে ইসলামের প্রসার, অর্থাৎ দ্রুত ইসলামের প্রসার ঘটানো এবং মধ্য এশিয়ায় সাম্রাজ্য স্থাপন করার উদ্দেশ্য নিয়ে সুলতান মাহমুদ ভারতবর্ষ আক্রমণ করেছিলেন। সুলতান মাহমুদ এই সমস্ত হিন্দু মন্দির বা পুরোহিতদের হত্যা করে, মন্দিরগুলোকে ধ্বংস করে, ধনসম্পদ লুণ্ঠন করে তিনি যে সম্মান প্রতিপত্তি অর্জন করেছিলেন, তার জন্য যে বাগদাদের খলিফা, যিনি ইসলাম জগতের ধর্মগুরু, প্রধান ধর্মগুরু, সেই ধর্মগুরু এই সুলতান মামুদকে তার এই সমস্ত হিন্দু মন্দির ধ্বংস করার জন্য তাকে একটা খেতাব দিয়েছিলেন। খলিফা সুলতান মামুদকে খেতাব দিয়েছিলেন বাত শিকান, অর্থাৎ মূর্তি ধ্বংসকারী। এছাড়া সুলতান মামুদ নিজে গাজী উপাধি নিয়েছিলেন, অর্থাৎ ইসলামের রক্ষক বা রক্ষাকর্তা হিসেবে তিনি নিজেকে, ত্রাণকর্তা হিসেবে নিজেকে তুলে ধরেছে তুলে ধরেছিলেন বা তুলে ধরতে চেয়েছিলেন। তো এই জন্য এই খলিফার এই স্বীকৃতির জন্য বা তার এই যে ধর্মযোদ্ধা গাজী হওয়ার এই বাসনা, এই সমস্ত কারণে তিনি ইসলামের প্রসার ঘটানো, পাশাপাশি হিন্দু ধর্মের পৌত্তলিকতাকে ধ্বংস করা এবং পাশাপাশি ধনসম্পদ লুণ্ঠন করা, এই ত্রিমুখী উদ্দেশ্য নিয়ে তিনি ভারতবর্ষ আক্রমণ করেন। তবে এখানে মোহাম্মদ হাবিব একটা কথা বলেছেন যে সুলতান মামুদের ভারত আক্রমণের পিছনে প্রধানত দুটি কারণ ছিল। এক ছিল সোনা, মানে ধনসম্পদ লুট করা, আরেক ছিল সম্মান, অর্থাৎ খ্যাতি অর্জন করা। খ্যাতি কিভাবে অর্জন করবেন সুলতান মামুদ? ইসলাম ধর্মের প্রসার ঘটিয়ে, হিন্দু ধর্মের বিনাশ সাধন করে ইসলামের প্রসার ঘটানোর ভিতর দিয়ে তিনি সম্মান অর্জন করবেন। এই সম্মান আর এই সোনা, এই দুটির কারণে, অর্থাৎ গ্লোরি এবং গোল্ড, এই টু জি প্ল্যান, এই টু জি প্ল্যানের কারণে সুলতান মাহমুদ ভারতবর্ষ আক্রমণ করেন। এদেশ আক্রমণ করে এদেশকে জয় করে এখানে সাম্রাজ্য প্রতিষ্ঠা করবেন এমন চিন্তা ভাবনা সুলতান মাহমুদের কোনোদিনই ছিল না। তিনি এদেশকে একটা ডাকাতির ক্ষেত্র, লুণ্ঠনের ক্ষেত্র হিসেবে দেখেছেন। যখনই তার অর্থের প্রয়োজন হয়েছে তখনই তিনি ভারতবর্ষকে আক্রমণ করেছেন, আবার তাৎক্ষণিকভাবে লুটপাট চালিয়ে তিনি কিন্তু দেশে ফিরে গেছেন। সুলতান মাহমুদ, এই সুলতান মাহমুদ এক হাজার তিরিশ খ্রিস্টাব্দে মারা যান, অর্থাৎ হাজার সাতাশ খ্রিস্টাব্দে তার শেষবার ভারত আক্রমণ ছিল। তার তিন বছরের মাথায় হাজার তিরিশ সালে এই সুলতান মাহমুদ মারা যান। সুলতান মাহমুদ মারা গেলে এই গজনির অধীনস্থ একটি অঞ্চল ঘুর, এই ঘুর অঞ্চলটি স্বাধীনতা ঘোষণা করে এবং এই ঘুর রাজ্যের সেনাপতি ছিলেন শিহাবুদ্দিন মোহাম্মদ ঘুরি, বা যার আরেক নাম জহিরুদ্দিন মোহাম্মদ ঘুরি বা মুইজ উদ্দিন মোহাম্মদ ঘুরি, যাকে আমরা মোহাম্মদ ঘুরি নামে বেশি চিনি। এই মোহাম্মদ ঘুরি পরবর্তীকালে কিন্তু ভারত আক্রমণ করেন সুলতান মাহমুদের দেখানো পথ ধরে।
এই ঘুর রাজ্য স্বাধীনতা ঘোষণা করে মুইজউদ্দিন বা শিহাবুদ্দিন মোহাম্মদ ঘুরির হাত ধরে, এবং মোহাম্মদ ঘুরি পরবর্তীতে গজনি রাজ্যটাও দখল করে নেন এবং গজনির সিংহাসনে বসেন। অর্থাৎ ভারতবর্ষ আক্রমণ করছেন সুলতান মাহমুদ, তিনি গজনির সিংহাসনে সুলতান ছিলেন। আবার পরবর্তীকালে মোহাম্মদ ঘুরি যখন ভারত আক্রমণ করেন তখন তিনিও কিন্তু গজনির সুলতান ছিলেন। এখন মোহাম্মদ ঘুরি ভারতবর্ষ আক্রমণ করেন প্রথম এগারোশো একানব্বই সালে। তখন উত্তর ভারতে রাজপুত রাজা চৌহান বংশের শক্তিশালী রাজপুত রাজা আজমির এবং দিল্লিতে তার রাজত্ব ছিল পৃথ্বীরাজ চৌহান। এই পৃথ্বীরাজ চৌহানের সাথে মোহাম্মদ ঘুরির যুদ্ধ হয়, তরাইনের প্রথম যুদ্ধ। এই যুদ্ধে মোহাম্মদ ঘুরি পরাজিত হন এবং কোন ক্রমে নিজের প্রাণ রক্ষা করে তিনি তার নিজের দেশে পালিয়ে যেতে পারেন। পরের বছর এই মোহাম্মদ ঘুরি বিরাট সংখ্যক সৈন্য সামন্ত নিয়ে তিনি আবার ভারতবর্ষ আক্রমণ করেন এগারোশো বিরানব্বই সালে, এবং এই তরাইনের দ্বিতীয় যুদ্ধে তিনি এই পৃথ্বীরাজ চৌহানকে পরাজিত ও নিহত করে তিনি দিল্লি আজমির দখল করেন এবং ভারতবর্ষে ইসলামের শাসনের সূত্রপাত ঘটান। তিনি কিছুদিন পর নিজের রাজ্যে ফিরে যান, অর্থাৎ তার গজনি রাজ্যে তিনি ফিরে যান। আর ভারতবর্ষের দায়িত্ব তিনি দিয়ে যান তার প্রধান কৃতদাস সেনাপতি, প্রধান জামাতা মোহাম্মদ কুতুবউদ্দিন আইবককে। কুতুবউদ্দিন আইবক বারোশো ছয় সালে তিনি দিল্লির সিংহাসনে বসেন এবং ভারতবর্ষে সুলতানি সাম্রাজ্যের ভিত্তিপ্রস্তর বা সূচনা তিনি করেছিলেন। তাহলে এখানে দেখো, সুলতান মাহমুদ ভারতবর্ষ আক্রমণ করেছেন লুটপাট চালানোর জন্য, লুণ্ঠন করার জন্য। মোহাম্মদ ঘুরি কিন্তু লুট করতে এদেশে আসেননি, তিনি এদেশ জয় করে এদেশ শাসন করতে এসেছিলেন, অর্থাৎ রাজ করতে এসেছিলেন ভারতবর্ষে। এবং ভারতবর্ষে তিনি যে সুলতানি সাম্রাজ্য প্রতিষ্ঠা করে গিয়েছিলেন মোহাম্মদ ঘুরি, সেটি পরবর্তী তিনশো কুড়ি বছর কিন্তু টিকে ছিল। তাই মোহাম্মদ ঘুরির হাত ধরে ভারতবর্ষে ইসলামের শাসন শুরু হয়। এখন এগারোশো বিরানব্বই এর তৃতীয় পানিপথের প্রথম যুদ্ধ, এগারোশো বিরানব্বই পানিপথের দ্বিতীয় যুদ্ধ, এই দুটি যুদ্ধের ভিতর দিয়ে মোহাম্মদ ঘুরি ভারতবর্ষে আসেন। কিন্তু কেন তিনি ভারতবর্ষ আক্রমণ করলেন সেটার কারণ এবার আমরা দেখব যে তার ভারতবর্ষ আক্রমণের কারণ কি। প্রথম রয়েছে মধ্য এশিয়ায় ব্যর্থতা। তা গজনি রাজ্যটি মধ্য এশিয়ায় ছিল, সেই মধ্য এশিয়ায় সাম্রাজ্য প্রতিষ্ঠা করা বা সাম্রাজ্যের বিস্তার কিন্তু করতে পারছিলেন না মোহাম্মদ ঘুরি, কারণ মধ্য এশিয়ায় একটি শক্তিশালী সাম্রাজ্য আগে থেকেই ছিল, যার নাম খোয়ারিজম সাম্রাজ্য। এই খোয়ারিজমদের বিরুদ্ধে তিনি লড়াই করে এটে উঠতে পারছিলেন না এবং এই খোয়ারিজমদের কারণে তার মধ্য এশিয়ায় সাম্রাজ্য প্রতিষ্ঠা করার যে স্বপ্ন সেটা ধূলিসাৎ হয়ে যায়। তখন বাধ্য হয়ে মোহাম্মদ ঘুরি ভারতবর্ষের দিকে নজর দেন। তাহলে মধ্য এশিয়ার এই ব্যর্থতা তার ভারতবর্ষ আক্রমণের একটা প্রধান কারণ ছিল। এরপর দেখো রয়েছে খোয়ারিজমের বিরুদ্ধে শক্তি সঞ্চয়, অর্থাৎ যে খোয়ারিজম সাম্রাজ্য মধ্য এশিয়ায় ছিল তাকে না হারানো পর্যন্ত বা তাকে পরাজিত না করলে মধ্য এশিয়ার সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে পারবেন না মোহাম্মদ ঘুরি। তো এই কারণে তিনি কি করলেন যে খোয়ারিজমদের পরাজিত করতে গেলে আগে পাঞ্জাব দখল করতে হবে এবং পার্শ্ববর্তী যে অঞ্চল আছে পাঞ্জাবের পার্শ্ববর্তী অঞ্চল, সেই সমস্ত অঞ্চলগুলো আগে জয় করতে হবে। তো এই কারণে তিনি একের পর এক নীতি অর্থাৎ ওয়ান বাই ওয়ান পলিসি নিয়ে আগে তিনি ভারতবর্ষের দিকে মুখ ফেরান এবং পাঞ্জাব অধিকার করেন। কারণ এগুলো তিনি করতে চেয়েছিলেন খোয়ারিজম সাম্রাজ্যের বিরুদ্ধে তার যে যুদ্ধের প্রস্তুতি হিসেবে। এরপরে দেখো রয়েছে পাঞ্জাবের উপর আধিপত্য স্থাপন। তা পাঞ্জাব একসময় গজনির অধিকারে ছিল। তা মোহাম্মদ ঘুরি যখন গজনি অধিকার করেন তখন স্বাভাবিকভাবেই গজনিরই একটি অঞ্চল পাঞ্জাব, তাই তিনি পাঞ্জাবকে কিন্তু অধিকার করতে চেয়েছিলেন। পাঞ্জাবে এই ঘুর রাজ্যের এক শত্রু খসরু শাহ তিনি এই পাঞ্জাবে এসে আশ্রয় নিয়েছিলেন। তো বিভিন্ন কারণে এই মোহাম্মদ ঘুরি পাঞ্জাব অধিকার করেন এবং ভারতবর্ষ আক্রমণের জন্য এক ধাপ তিনি অগ্রসর হন। এরপরে রয়েছে ইসলামের প্রসার, অর্থাৎ এখানেও মোহাম্মদ ঘুরি কিন্তু ইসলামের প্রসার ঘটানোর জন্য ভারতবর্ষ আক্রমণ করেছিলেন, এমনটা অনেক ঐতিহাসিক মনে করছেন। অর্থাৎ ইসলাম ধর্মের দ্রুত প্রসার ঘটানোও তার একটা উদ্দেশ্য ছিল। ভারতবর্ষে ইসলামের সূচনা করা বা ইসলাম ধর্মের হিন্দু ধর্মের পৌত্তলিকতার অবসান ঘটিয়ে ইসলাম ধর্মের প্রসার ঘটানো এমনও উদ্দেশ্য কিন্তু মোহাম্মদ ঘুরিরও মাথায় ছিল। তা মোহাম্মদ ঘুরির ভারতবর্ষ আক্রমণের পিছনে তাহলে প্রধান কারণ কি ছিল? মধ্য এশিয়ায় সাম্রাজ্য প্রতিষ্ঠায় ব্যর্থতা, দুই খোয়ারিজমদের বিরুদ্ধে শক্তি সঞ্চয় করা, তিন পাঞ্জাবে আধিপত্য স্থাপন করা, চার ইসলামের সম্প্রসারণ ঘটানো। এই সমস্ত উদ্দেশ্যকে সামনে রেখে তিনি ভারতবর্ষ আক্রমণ করেন এবং ভারতবর্ষ জয় করে এখানে ইসলামের শাসনের সূত্রপাত ঘটান। তাহলে মোহাম্মদ ঘুরির ভারত আক্রমণের উদ্দেশ্য ছিল সম্পূর্ণ আলাদা, আবার সুলতান মাহমুদের ভারতবর্ষ আক্রমণের পিছনে উদ্দেশ্য ছিল সম্পূর্ণ আলাদা। ধনসম্পদ লুণ্ঠন করা, ধর্মকে প্রচার করা, ইসলামের প্রসার ঘটানো, এমনটাই উদ্দেশ্য ছিল মোহাম্মদ সুলতান মাহমুদের। মোহাম্মদ ঘুরির উদ্দেশ্য ছিল ভারতবর্ষে একটি স্থায়ী সাম্রাজ্য প্রতিষ্ঠা করা। তো এই যে তুলনামূলক আলোচনা, এটাই তোমাদেরকে নোটে দেখাতে হবে অ্যান্সারে।
ঘুরি ও মামুদের আক্রমণ কোন কোন ক্ষেত্রে ভিন্ন, তুর্কিদের সাফল্যের কারণ লেখো। আট যোগ বারো, কুড়ি নম্বরের প্রশ্ন উত্তর। সাম্রাজ্য প্রতিষ্ঠাতা হিসেবে শুধুমাত্র ভারত ইতিহাসে নয়, সমগ্র এশিয়ার ইতিহাসে উচ্চাশাপূর্ণ সাহসী অদম্য মনোবলের অধিকারী মোহাম্মদ ঘুরির স্থান অনেকটা উচ্চে। কিন্তু ইতিহাসের নিয়ম অনুযায়ী কোনো শাসকের কৃতিত্ব আলোচনা করতে হলে তার পূর্ববর্তী শাসকের সঙ্গে তুলনা অপরিহার্য। মোহাম্মদ ঘুরিকেও তার তাই পূর্ববর্তী সুলতান মামুদের সাথে তুলনা করা হয়। দুই যোদ্ধার তুলনামূলক আলোচনায় সাদৃশ্য বৈসাদৃশ্য উভয়ই পরিলক্ষিত হয়। দুজনেই বহিরাগত মুসলমান, বহু যুদ্ধের নায়ক এবং মধ্য এশিয়ার রাজনৈতিক কেন্দ্র থেকে ভারতের বিরুদ্ধে অভিযান করেছিলেন। কিন্তু ঘুরি ও মামুদ উভয়ই অভিযানের উদ্দেশ্য, প্রকৃতি ও সাফল্য পৃথক ছিল। সুলতান মামুদ ও মোহাম্মদ ঘুরির তুলনামূলক আলোচনা পণ্ডিতগণ দ্বিধাগ্রস্ত। ঐতিহাসিক স্টানলি লেনপুল সুলতান মামুদকে মোহাম্মদ ঘুরির তুলনায় অধিকতর সফল প্রতিষ্ঠিত যোদ্ধা বলে অভিহিত করেছেন। বস্তুত সমরকুশলী যোদ্ধা ও সেনাপতি হিসেবে মামুদ ঘুরি অপেক্ষা বহুলাংশে অগ্রগণ্য। মামুদ দেশে বিদেশে কোথাও যুদ্ধ পরাজয়ের গ্লানি স্বীকার করেননি। সৈয়দ জাফর তাই লিখেছেন, এখানে লাইনটা তোমরা লিখবে দেখে, Mahmud Ghazni was verily endowed with genius of war, skillful in planning and thorough in execution. পক্ষান্তরে ঘুরি সাহসী হলেও সামরিক প্রতিভা তার ছিল না। অধ্যাপক হাবিব এর ভাষায় তিনি ছিলেন তরাইন, আনখুদ এবং আনহিলবার এই তিনটি যুদ্ধের পরাজয়ের নায়ক। প্যারা করে, তবে যুদ্ধে পরাজিত হলেও ঘুরি প্রকৃত যোদ্ধার ন্যায় পরাজয়ের গ্লানি ত্যাগ করে নতুন উদ্যমে আবির্ভূত হয়েছিলেন। তরাইনের দ্বিতীয় যুদ্ধ তার অকাট্য প্রমাণ। তাছাড়া মামুদের তুলনায় ঘুরিকে ভারতের অনেক বেশি বড় ও সুসংগঠিত রাজ্যের বিরুদ্ধে লড়াই করতে হয়েছিল। প্যারা করে, দুজনে ভারত অভিযানের উদ্দেশ্য ছিল ভিন্ন। মামুদের লক্ষ্য ছিল ভারত থেকে সম্পদ লুণ্ঠন করে মধ্য এশিয়ার রাজনীতিতে ব্যবহার করা। পক্ষান্তরে মোহাম্মদ ঘুরি রাজনৈতিক দূরদৃষ্টি সম্পন্ন ছিলেন। কে এ নিজামী ঈশ্বরী প্রসাদ বলেছেন, তিনি ভারতবর্ষের রাজনৈতিক অস্থিরতার সুযোগে নতুন সাম্রাজ্য স্থাপনে নিজ লক্ষ্য স্থির করেন। প্যারা করে লেনপুল বলেছেন, শিল্প সাহিত্যের অনুরাগী হিসেবে মামুদ ঘুরির তুলনায় যথেষ্ট অগ্রণী ছিলেন। এমনকি সমসাময়িক তারিখি হিন্দ গ্রন্থে মামুদকে সাংস্কৃতিক পৃষ্ঠপোষক হিসেবে ভূয়সী প্রশংসা করা হয়েছে। তিনি গজনিতে একটি পাঠশালা ও বিশ্ববিদ্যালয় স্থাপন করেন। তবে নিজামী বলেছেন, ঘুরি একেবারেই সংস্কৃত মনস্ক ছিলেন না, একথা ঠিক নয়। তার আমলেই ঘুর সংস্কৃতি নবরূপ লাভ করে। পরিশেষে বলা যায়, মামুদ ও ঘুরি ভিন্ন পরিস্থিতিতে ভারত আক্রমণ করেছিলেন, এই তাদের তাই তাদের তুলনা করা ঠিক নয়। তথাপি মামুদ মামুদের লুণ্ঠন অপেক্ষা সাম্রাজ্য প্রতিষ্ঠা অনেক বেশি কঠিন ছিল। ডক্টর শ্রীবাস্তব যথার্থই বলেছেন ঘুরি সম্পর্কে, the he was the real founder of the Turki empire in India. এবার দেখো তুর্কিদের সাফল্যের কারণ। এ পর্যন্ত দুজনের তুলনা করা হলো, আট নম্বরের এবং বারো নম্বরের তুর্কিদের সাফল্যের কারণ। ভারতের বিরুদ্ধে তুর্কি যোদ্ধাদের সাফল্য আশ্চর্যজনক এবং অভূতপূর্ব এক ঘটনা। মোহাম্মদ বিন তুগ কাসিম সুলতান মাহমুদ এর বিরুদ্ধে কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারেনি। মোহাম্মদ ঘুরি বিরুদ্ধে দুই একটি প্রতিরোধ গড়ে তুললেও তা এতটাই ক্ষণস্থায়ী ছিল যে ইতিহাসে তা মূল্যহীন। যাই হোক, ঐতিহাসিকরা এই বিচিত্র পরিণতির কারণ অনুসন্ধান করতে গিয়ে একাধিক তথ্য তত্ত্বের অবতারণা করেছেন। উল্লেখ্য, সমসাময়িক লেখকদের বর্ণনায় যুদ্ধের ফলাফল সম্পর্কে সামান্য আভাস দিয়েছেন। প্যারা করে ব্রিটিশ ঐতিহাসিক লেনপুল স্মিথ, এলফিনস্টোন প্রমুখদের মতে শীত প্রধান দেশের অধিবাসী শক্তিশালী তুর্ক আফগান সৈন্যদের হাতে ভারতীয়দের পরাজয় সুনিশ্চিত ছিল। কিন্তু ডক্টর নিজামি, ঈশ্বরী প্রসাদ শ্রীবাস্তব এই মত মানতে নারাজ। ডক্টর নিজামি লিখেছেন, মঙ্গলদের হাতে মুসলমানদের পরাজয় উক্ত তত্ত্বকে মিথ্যা প্রমাণ করেছে। এমনকি মুসলমান আক্রমণকালে ভারতীয় সৈনিকদের সবাই নিরামিষাশী ছিল না। প্যারা করে দেখো, অনেক ঐতিহাসিক মনে করেন মুসলমান সৈনিকদের ধর্মীয় অনুপ্রেরণা তাদের সাফল্যে সহায়ক হয়েছিল। বিধর্মী পৌত্তলিক হিন্দুদের ধ্বংস করে গাজী হওয়ার একান্ত ইচ্ছা তাদের জীবন জীবনের লড়াইয়ের উদ্বুদ্ধ করেছিল। ডক্টর নিজামি অবশ্যই এর বিরোধিতা করে লিখেছেন, আরব আক্রমণকারীদের সময় অর্থাৎ এইটিন সেঞ্চুরি যে ধর্মীয় প্রেরণা ছিল, এইট সেঞ্চুরি যে ধর্মীয় প্রেরণা ছিল পরবর্তীকালে তা আদৌ ছিল না। এমনকি তুর্কি সৈনিকদের অনেকেই ধর্ম সম্পর্কে সচেতন ছিলেন না। তাই ধর্মীয় প্রেরণা নয়, মুসলমানদের সাফল্য অন্য জায়গায় নিহিত আছে। ডক্টর কে এন নিজামি তার রিলিজিয়াস অ্যান্ড পলিটিক্যাল বা Politics in India during thirteen century গ্রন্থে তৎকালীন ত্রুটিপূর্ণ ভারতীয় সমাজ ব্যবস্থা, কঠোর জাতিভেদ প্রথা ও বর্ণ বৈষম্য সমগ্র ভারতবর্ষকে রুগ্ন করেছিল, যা ভারতীয়দের পরাজয়ের পথকে প্রশস্ত করে। জাতিভেদ ও বর্ণ বৈষম্য জন্ম দিয়েছিল রাজনৈতিক বিচ্ছিন্নতার, ফলে সমাজে কোনো ঐক্য ছিল না। তাই তুর্কিরা সাফল্য লাভ করে। Doctor Rameshchandra Majumdar, Jadunath Sarkar, K S Lal ভারতের পচনশীল সমাজ ব্যবস্থা হিন্দুদের দুর্বলতার মূল কারণ হিসেবে চিহ্নিত করেছেন। স্যার যদুনাথ সরকার বলেছেন, মুসলমানদের সামাজিক সাম্য ও ধর্মীয় ঐক্য জাতিগত ভেদাভেদ নির্মূল করে তাদের অপ্রতিরোধ্য করে তুলেছিল। ভারতে তুর্কিরা এর ফলে জয়ের মুখ দেখেছিল। প্যারা করে মৌর্যোত্তর যুগে উত্তর ভারতে কেন্দ্রীয় শক্তির অভাবে রাজনৈতিক বিচ্ছিন্নতা প্রকট হয়ে ওঠে। এমনকি শৌর্যবীর্যের প্রতীক রাজপুত জাতির অন্তঃকলহ মুসলমান আক্রমণকারীদেরকে উৎসাহ বর্ধন করেছিল, পরবর্তীকালে যা যুদ্ধে তাদেরকে সাফল্যমণ্ডিত করে। প্যারা করে ভারতীয়দের পরাজয়ের আরেকটি গুরুত্বপূর্ণ কারণ ছিল সামরিক ব্যবস্থায় পশ্চাৎপদতা। নিজামি বলেছেন, যুদ্ধক্ষেত্রেই তুর্কিরা বা তুর্কির তুলনায় ভারতীয় সৈনিকদের দক্ষতার অভাব স্পষ্ট হয়ে ওঠে। দক্ষ অশ্বারোহী লৌহ লৌহ রেকাব ব্যবহারকারী তুর্কি সৈনিকদের সামনে ভারতীয়রা নিষ্প্রভ হয়ে পড়েছিল। এমনকি রণক্ষেত্রে তুর্কিরা উট ব্যবহার করত, যা ভারতীয়দের ব্যবহারকারী বলদের তুলনায় দ্রুতগামী ছিল। আর এস স্মাইল ও ডক্টর শ্রীবাস্তব বলেছেন, সামরিক কৌশলগত উন্নতিতে তুর্কিরা স্লথ গতি সম্পন্ন ভারতীয়দের খুব সহজেই পরাজিত করেছিল। অধ্যাপক সতীশচন্দ্র রিজভি, ডক্টর আর সি দত্ত প্রমুখরা মনে করেন সামন্ত প্রথা বিকাশের ফলে ভারতীয় সামরিক বাহিনীর সংগঠন দুর্বল হয়ে পড়েছিল। সর্বৈতভাবে সামন্তপ্রভু নির্ভরতা সামরিক বাহিনীতে একাত্মবোধের যথেষ্ট অভাব ছিল। পক্ষান্তরে তুর্কি বাহিনী সরাসরি কেন্দ্রীয় শক্তি কর্তৃক যুদ্ধে নিয়োজিত হওয়ার ফলে সাফল্য লাভ করে। সামন্ততান্ত্রিক প্রবণতার কারণে রাজপুতরা পূর্ণ শক্তি নিয়ে শত্রুর মুখোমুখি হতে পারেনি। এছাড়া রমিলা থাপার বলেছেন, রাজপুত নৃপতিদের ভ্রান্ত নীতি তুর্কিদের সাফল্যমণ্ডিত করেছিল। অধ্যাপক পানিক্কর বলেছেন, হিন্দুদের জীবন চর্চার এতটাই আধ্যাত্মিক ভাব ছিল যে তারা কর্মপ্রেরণা সম্পর্কে স্বকীয় দায়িত্ব ভুলে যায়, যা সামরিক বাহিনীকে দুর্বল করে তোলে। ফলে তুর্কিরা যুদ্ধে বিজয় লাভ করা বিজয় লাভ করে। অর্থাৎ অদৃষ্টবাদ হিন্দুদের দ্বিমুখী তরবারি তরবারি ন্যায় আঘাত করেছিল। আচার্য যদুনাথ সরকার সরকারও সহমত পোষণ করেন। পরিশেষে বলা যায়, কোনো একটি বিশেষ কারণে নয়, রাজনৈতিক বিচ্ছিন্নতা, সামাজিক অনৈক্য, সামরিক দুর্বলতা প্রভৃতি একাধিক কারণের সমন্বয়ে ভারতীয়রা দুর্বল হয়ে পড়ায় তুর্কিরা বিজয় লাভ করেছিল। এই বা এর চরম পরিণতিতে ভারতবর্ষে তুর্কি শাসনের সূচনা হয়। তো এই ছিল ঘুরি ও মামুদের আক্রমণের পার্থক্য এবং তুর্কিদের সাফল্যের কারণের উপরে কুড়ি নম্বরের কোশ্চেন অ্যান্সার। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখা হচ্ছে অন্য ভিডিও ক্লাসে। ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।